আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা দেখতে পাচ্ছেন আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এই হাটে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে উঠে থাকে। দেশের বিভিন্ন জেলা হতে গরু কিনতে আসে। হাসিল মাত্র পাঁচশো টাকা। যারা দূর থেকে আসে অনেক বেশি গরু নেই, কিছুটা কম আছে। যত দূর চোখ যায় গরু আর গরু। চাইলে আপনারা হাটে এসে দেখে শুনে গরু সংগ্রহ করতে পারবেন। তো এই পর্বে মূলত আমি দেখানোর চেষ্টা করব আজকের হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলা, শুকনো হাড্ডি গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে ক্রস জাতের বা ফ্রিজিয়ান ক্রস জাতের, আসলে এটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো চৌগাছার হাট থেকে, আজকের বাজার থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? এটা কি জাতের গরু ভাই?
ও জানি না।
একটু দামটা তো বলতে পারবেন, একটু দামটা বলেন।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আপনি চান। এই যে গরুটা দর্শক আপনারা শুনলেন, পঁয়ষট্টি হাজার টাকা মূলত চাওয়া দাম চৌগাছার হাট থেকে আজকের হাটে। কাকা একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান, সামনে দাঁড়ান।
আমার না বাপ, আমার না।
আপনি তো ব্যবসায়ী, ব্যবসায়ী তো আছে আজকে গরু আজকে হাটে আছে?
আছে।
আছে কয়টা?
দুটো নিলে একটা বেশি দিয়েছি আর একটা আছে।
দুইটা নিয়ে আসছেন, একটা বেচে দিছেন। তো এই গরুটা, এই যে একটু তাকান এইদিকে, এই গরুটা আজকের বাজারে কত টাকা হতে পারে একটু ধারণা দেন। মনে করেন আপনি কিনবেন, আপনি কত হলে কিনবেন?
আমার আমার নিজের ব্যক্তিগত কথার জন্য পঞ্চাশ হাজার বলেছি,
হ্যাঁ হ্যাঁ, আপনি পঞ্চাশ বলেছেন, তো সর্বোচ্চ বাহান্ন হলে কিনা যায় নাকি?
ওই একান্ন বাহান্ন।
একান্ন বাহান্ন। তো ধন্যবাদ কাকা, এই তথ্যটা নেওয়ার জন্য আর কি আপনাকে দাঁড় করলাম। এই যে গরুটা আপনারা শুনলেন, পঁয়ষট্টি আসলে ওনার চাওয়া দাম। একজন ক্রেতা ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে দাম দর জানালাম, উনি কত টাকা বলেছে বা নিজের জন্য হলে কত টাকায় কিনতো। এই যে গরুটা মূলত বাহান্ন হাজার টাকা দাম বলেছে আজকের হাটে, সর্বোচ্চ একান্ন হলে উনি কিনতো বা কেনার নিয়ত। তো ঠিক আছে কাকা, থাকেন। মাংস উৎপাদনের উপযোগী গরু, লাল গরুগুলা আজকের হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। আপনাদেরকে দেখাবো মূলত লাল গরুগুলা আজকের হাট থেকে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে লালচে কালারের গরু, লাল গরু। ভাই ভালো আছেন? কই গরু কই
গরু আজ নিয়ে আসিনি ভাই।
নিয়ে আসেননি? গরু আনেনি দর্শক। এই যে এইদিকে লাল গরু, এই গরুগুলা কিন্তু প্রচুর চাহিদা সম্পন্ন গরু। অনেক খামারি এসে আগেই লাল গরু খোঁজে, লাল গরুগুলো বিক্রি করতে সুবিধা হয় মোটা তাজা করার পরে, যার কারণে লাল গরুগুলা একটু কেনাকাটার দিকে চাহিদাও বেশি।
দামেও না পড়লে কি আর দেবে?
ভাই এই আপনার তো কেমন চান?
এ বাহাত্তর চাচ্ছে,
বাহাত্তর চাচ্ছেন। এই যে গরুটা দর্শক, বেশ চমৎকার গরু, মূলত চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা আজকের হাট থেকে। ভাই দাঁত কয়টা?
চার চায় সকাল
ছয় দাঁত। বাহাত্তর তো চাচ্ছেন, বেচা কেনার নিয়ত পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
দুই নম্বরটা তো আপনার, ওটা আপনার না।
না ওটা আমার
এই যে গরুটা দর্শক, মূলত পঁয়ষট্টি হাজার টাকা হলে উনি বেচা কেনা করবে বা ওনার নিয়ত। বাজার অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে। এই যে এইদিকে একটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটা আসলে কেমন টাকা দাম চাচ্ছে বা কেমন বয়স, কত টাকা হলে বেচা কেনা করবে সেটাই জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম
সালাম।
কাকা, ভালো আছেন?
এই মালিকের সাথে কথা কম।
আচ্ছা আপনার এটা কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ, ষাট হাজার টাকা।
ষাট হাজার। দাঁত কয়টা?
দুইটা
দুইটা। দুই দাঁতের গরু দর্শক, এই যে গরুটা মূলত দুই দাঁতের। আচ্ছা আপনার বাসার গরু নাকি? বাসার গরু। তো বিক্রি করে দিবেন, কারণ কি?
পয়সার জন্য
পয়সার জন্য। কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন হাজার বিক্রি করবো।
পঞ্চান্ন। দাম বলে কেমন কাকা?
দাম পঁয়তাল্লিশ ছেচল্লিশ বল।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম হয়। এই যে গরুটা আপনারা শুনলেন, মাত্র দুই দাঁতের গরু, মাংস উৎপাদনের উপযোগী। অল্প বয়সের গরু একটু অল্প সময়ে গ্রোথে আসে, একটু বেশি মাংস ধরে, আহ একটু তাড়াতাড়ি মোটা তাজা হয়। তো এই গরুটা মূলত দুই দাঁতের, পঞ্চান্ন বা পঞ্চাশ ওনার বেচা কেনার নিয়ত পঞ্চাশ, তাই তো? দাম হয় পঁয়তাল্লিশ হাজার টাকা। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে। লাল গরুগুলা দাম দর আপনাদেরকে জানাচ্ছি চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেখা দেখি চলতেছে। ভাই ভালো আছেন? যাক, এটা তো গাব আছে নাকি?
না, গাব নেই।
গাব নাই, খালি গাই। কেমন চান ভাই?
চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। এই যে গরুটা আপনারা শুনলেন, মূলত চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আজকের হাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। দাঁত কয়টা ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। চাইলে তো এটাতে বাচ্চা নিতেও পারবে নাকি? তো বেচা কেনার নিয়ত কি?
ওই ষাট বাষট্টি হলে বেচা।
ষাট বাষট্টি হলে, ষাট বাষট্টি হাজার টাকা হলে বেচা কেনা করবে। আজকের হাট থেকে দেখানোর চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী লাল গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। লাল গরুগুলাই আপনাদেরকে দেখাবো আজকের পর্বে।